নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি।
আমরা বেশ কিছুদিন ধরেই জানি যে কাশ্মীরে জঙ্গি হামলায় মৃত্যু হয়েছে প্রায় সাতাশ জনের এবং এই সাতাশ জনের মধ্যে কেউ হারিয়েছেন তার স্বামী, কেউ হারিয়েছেন তার পুত্র বা কেউ হারিয়েছেন তার বাবাকে। আর এই কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনা নিয়ে তড়িঘড়ি কিন্তু বৈঠকে যোগদান করলেন মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। সেই বৈঠকে এই জঙ্গি হামলার ঘটনাটিকে নিয়ে কিভাবে পর্যটকদের রক্ষা করা যায় সেই বিষয়ে কিন্তু পদক্ষেপ নিতে তিনি ব্যস্ত।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।